সাইডে যাচ্ছে একটু গোল করছি, দেখুন সাইডে দেখ ইউরোপ মহাদেশ, দেখ ইউরোপ মহাদেশ আমাদের ক্লাস সিক্স এর কি হচ্ছে সপ্তম শ্রেণী নাকি, সপ্তম শ্রেণীর শেষ অধ্যায় দেখছে ইউরোপ মহাদেশ। আমাদের যা মহাদেশ ছিল ক্লাস সিক্স এ কটা মহাদেশ ছিল, সেভেনে পাইছি আমরা। এরপর আমাদেরকে ইউরোপ মহাদেশ দেখিলে এখান থেকে দেখ আমাদের খুবই উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ কিছু জিনিস আছে, এগুলো শিল্প বিপ্লব আছে ইউরোপ মহাদেশে। আলপস পর্বতমালা কোন মহাদেশে অবস্থিত? ইউরোপ মহাদেশে। হলো সমৃদ্ধ শহর ইউরোপ আছে। পিসার মিনার পরীক্ষার সময় আসে যে পিসার মিনার কোন মহাদেশে অবস্থিত? হবে কি হবে? ইউরোপ মহাদেশ। আইফেল টাওয়ার অবস্থিত কোন মহাদেশে অবস্থিত? না হবে ইউরোপ। তাহলে এতগুলো মহাদেশ আমরা আমরা কি পাবো? এতগুলো মহাদেশ ভাই, একটা মহাদেশের মধ্যে এতগুলো আমরা কি উন্নত জিনিস অর্থাৎ উন্নত কিছু সামগ্রী দেখি। চল দেখি, পৃথিবীর ষষ্ঠ বৃহত্তম মহাদেশ ইউরোপ। কত বৃহত্তম? ষষ্ঠ। জ্ঞান বিজ্ঞান সাহিত্য সংস্কৃতি কৃষি বিজ্ঞান প্রযুক্তি গবেষণায় অত্যন্ত উত্পন্ন সমৃদ্ধ। ষোড়শ শতাব্দীতে এই মহাদেশে উৎসাহী নাবিকদের ভৌগোলিক অভিযানের কারণে পৃথিবী অজানা অচেনা অনেক দেশ মহাদেশের সন্ধান পাওয়া কিন্তু যায়। শিল্প বিপ্লব এবং আধুনিক যন্ত্র নির্ভর সভ্যতায় বিকাশ এই মহাদেশে প্রথম হয়েছে। যদি পরীক্ষায় প্রশ্ন আছে শিল্প বিপ্লব কোন মহাদেশে শুরু হয়েছিল? ইউরোপ মহাদেশে। আধুনিক যন্ত্রের নির্ভর সভ্যতা বিকাশ কোথায় শুরু হয়েছিল? এই ইউরোপ মহাদেশে। এই মহাদেশের বেশ কিছু দেশ, এই মহাদেশের যেমন বেশ কিছু দেশ যেমন France, England, Portugal, Spain, Holland, এইগুলো হচ্ছে এই মহাদেশের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটা দেশ। দেশের সারা পৃথিবীতে বাণিজ্য অভিযান হয়েছিল, ফলে একসময় পৃথিবীর বেশিরভাগ দেশ এই দেশগুলির উপনিবেশ ছিল। দেখো এই অবস্থানের সীমাটা কতটা যদি একটু আমরা দেখতে পাই, ইউরোপ মহাদেশের অবস্থানটা হচ্ছে কত না পঁয়ত্রিশ ডিগ্রি উত্তর অক্ষাংশ থেকে আবার একাত্তর ডিগ্রি উত্তর অক্ষাংশ এবং চব্বিশ ডিগ্রি পশ্চিমা দ্রাঘিমা থেকে চৌষট্টি ডিগ্রি পূর্ব দ্রাঘিমা।
পূর্বে এশিয়া, ক্যাসপিয়ান সাগর, পশ্চিমে আটলান্টিক মহাসাগর, বিস্কি উপসাগর, উত্তর সাগর, উত্তর মহাসাগর, শ্বেত সাগর, উত্তর বাল্টিক সাগর এবং দক্ষিণে জিব্রাল্টার প্রণালী, ভূমধ্য সাগর, কৃষ্ণ সাগর, এইসবগুলো কি এগুলো দেখা যায় ইউরোপ মহাদেশে। থার্ডে পাশাপাশি এখানে যদি আমরা দেখি যে ইউরোপ মহাদেশের দেশের সংখ্যা কত, পরীক্ষা গুরুত্বপূর্ণ। ইউরোপ মহাদেশে কত দেশ আছে না ছাপ্পান্নটা দেশ আছে এই মহাদেশে। কটা দেশ আছে? ছাপ্পান্নটা। আর বিখ্যাত শহরগুলো যদি নাম পড়ে পরীক্ষার সময় আসে যে লন্ডন কোন মহাদেশের মধ্যে অন্তর্ভুক্ত? ইউরোপ মহাদেশ। প্যারিস কোন মহাদেশের মধ্যে দেখাতে পাওয়া যায় না ইউরোপ মহাদেশ। আমস্টারডাম হচ্ছে মাদ্রিদ, রোম, বার্লিন, এগুলো সব কোন মহাদেশ দেখতে পাওয়া যাবে? ইউরোপ মহাদেশ আমরা এগুলো সব দেখতে পাবো। দেখ ইউরোপের সমৃদ্ধশালী, দেখ আমাদের তো আমরা দেখতে পাচ্ছি যে এই যে ইউরোপ মহাদেশ এটা এত সমৃদ্ধশালী কেন? তার পিছনে কিছু একটা কারণ আছে। দেখ বলছে তিন দিকে জলধারা, জলঘাট সমভাবাপন্ন, নাতিশীতোষ্ণ জলধারা, অধিবাসীরা কর্মক্ষম পরিশ্রমী। এখানে এখানে যে অধিবাসী যারা তারা কর্ম অর্থাৎ কাজকর্মের দিকে পরিশ্রমী কিন্তু তারা। আবার দেখতে পাবো বাণিজ্যিকভাবে মৎস্য আড়ত, উন্নত কৃষি ব্যবসা, শিল্প, কৃষি, খাদ্যশস্য, পশুপালন কোথায় হচ্ছে আমরা ইউরোপ মহাদেশে দেখতে পাই, এই কারণে বেশ সমৃদ্ধশালী। আবার যদি দুই নম্বর পয়েন্ট আছে, উষ্ণ উপসাগরীয় সমুদ্র স্রোত উত্তর পশ্চিমে বন্দর গুলো বড় মুক্ত থাকে। যদি আমরা দেখতে পাই উষ্ণ মহাসাগর সমুদ্র স্রোতে উত্তর পশ্চিমের বন্দরগুলো কি থাকে? বড় মুক্ত থাকে সম্পূর্ণভাবে। উত্তর গোলার্ধে উত্তর ভাগের কেন্দ্রস্থলে অবস্থান সব মহাদেশের সঙ্গে সহজে যোগাযোগ ব্যবস্থা, বাণিজ্যের সুবিধা আছে। তো কোন মহাদেশ দেখতে পাবো এগুলো? এই কারণে এগুলো দেখতে পাবো যে আমরা ইউরোপ মহাদেশ এই কারণে বিশেষভাবে কি দেখতে পাচ্ছি আমরা যে খুবই বেশি সমৃদ্ধশালী। সরলবর্গ বনভূমির প্রাচুর্য, নরম কাঠ, কাগজ ও কাষ্ঠ শিল্পের উন্নতির জন্য আবার বিশেষভাবে কি না ইউরোপ মহাদেশের সমৃদ্ধ। এইগুলো হচ্ছে কারণ ইউরোপ মহাদেশ কেন বেশি সমৃদ্ধ, এইসব কারণগুলো আমরা দিতে পারি। তারপর প্রাকৃতিক পরিবেশ অত ইউরোপ মহাদেশের প্রাকৃতিক পরিবেশটা কিরকম? ইউরোপ মহাদেশের আয়তন ছোট হলেও প্রাকৃতিক বৈচিত্র্যের কোনো অভাব নেই। দক্ষিণে ভূমধ্য সাগরের উপকূল থেকে উত্তরে উত্তর সাগরের তীরবর্তী এবং পূর্বে উরাল পর্বত থেকে পশ্চিম আটলান্টিক মহাসাগরের উপকূল পর্যন্ত বিভিন্ন প্রান্তে তুষার ঢাকা পর্বত বিস্তৃত সমভূমি, গভীর পাইনের বন ছড়িয়ে রয়েছে। ইউরোপের বেশিরভাগ অঞ্চল সমভূমি হলো উঁচু মালভূমি, নিচু ভূমি, পর্বত অঞ্চলও রয়েছে কই এই ইউরোপ মহাদেশে। দক্ষিণে পার্বত্য অঞ্চলের মাঝে রয়েছে আলপস পর্বত। এই যে মাঝখানে দক্ষিণে এখানে কি পর্বতমালা লক্ষ্য রয়েছে? আলপস পর্বতমালা। তারপরে আলপসের সর্বোচ্চ শৃঙ্গ মাবলা। পরীক্ষার সময় বারবার প্রশ্ন হতে থাকে যে ইউরোপ মহাদেশের যে একটা সর্বোচ্চ পশ্চিমবঙ্গে আছে আলপস পর্বতমালা, তার সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? মাবলা। ফ্রান্স সুইজারল্যান্ডের সীমান্তে এটা কোথায়? এটা অবস্থিত।
আলপস থেকে শিরার মতো বিভিন্ন দিকে প্রসারিত হয়েছে পিরেজিন। পিরেজিনটা কি না ফ্রান্স স্পেন সীমান্তে এইটা পিরেজিনটা কি এটা আমরা দেখতে পাবো যে প্রসারিত হচ্ছে। Sierra Nevada, Cantabrian, Spain, Apennine, Dinaric Alps, Siberia, Albania, Pindus Greek, Rock, Bulgaria, Turkey, হলো বলকান, ককেশান, বেহনিয়া প্রভৃতি পর্বত প্রভৃতি পর্বত শ্রেণীদের দিকটা আছে। তারা এই পর্বত আমরা একটু লক্ষ্য করতে পারবো। কাকেশান পর্বতে সর্বোচ্চ শৃঙ্গ পরীক্ষা বারবার কোশ্চেন আছে, খুব গুরুত্বপূর্ণ। যে বলবেন ককেশাস পর্বতে, ককেশাস পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? এলব্রুজ। ইউরোপের সর্বোচ্চ শৃঙ্গ আছে এটা ইউরোপের আমাদের বহু নদী উৎপত্তি হয়েছে এই আলপস পর্বতমালা অঞ্চল, বহু নদীর উৎপত্তি হয়েছে। আমাদের আমরা দেখতে পাবো যে আলপস পর্বতমালা অঞ্চলের মধ্যে বহুত নদী উৎপত্তি হয়েছে। এদের মধ্যে রো, ফ্লো, দানিউব ইত্যাদি নদী দক্ষিণে প্রবাহিত হয়েছে। উপর দিকে সিন, রাইন, এলো প্রভৃতি নদী আলপসের উত্তরে মালভূমি অঞ্চলকে বিভিন্ন ভাগে ভাগ করে উত্তরে বিশাল সমভূমি অঞ্চল প্রবেশ করেছে। স্পেনের মেসোতা, ফ্রান্সের টেসাস, মেসি, এগুলো তো তুমি একটু খেয়াল রাখতে হবে। এই নামগুলো মোটামুটি কিছু সব নাম দরকার নেই, এতগুলো সবের নাম খেয়াল রাখতে হবে, তার কিছুগুলো নাম আমাকে আমাকে কত মনে রাখতে হবে। মাসিস, এরকম কিছুগুলো দেখতে পাবো যে বিভিন্ন মালভূমি উদাহরণ। যদি কিছু পড়ে যে ইউরোপে কিছুগুলো মালভূমি উদাহরণ কি হবে না লিখবে রাশিয়ার ডন মেসিস, স্পেনের মেসেতা, ফ্রান্সের সেন্ট্রাল মেসিফ, এগুলো কি? এগুলো বিভিন্ন ইউরোপের কিছু মালভূমি অঞ্চল দেখতে পাবো। পূর্বে উলার পর্বত থেকে শুরু করে উত্তরে বিশাল সমভূমি Russia, Belgium, Poland, Germany, France, ইংল্যান্ডের মধ্যে দিয়ে প্রসারিত এই আটলান্টিক মহাসাগরের উপকূলে শেষ রয়েছে। এখানকার গড় উচ্চতা হচ্ছে একশো আশি মিটার। তারপর দেখে আমরা দেখ জানো কি বলছে, ইউরোপের ফিনল্যান্ডে প্রায় পঁয়ত্রিশ হাজারের বেশি হ্রদ থাকার জন্য একে হাজার হ্রদের দেশ বলা হয়। কাকে হাজার হ্রদের দেশ বলা হয়? হাজার হ্রদের। ইউরোপ তো মহাদেশ, আমি বললাম দেশ, কোন দেশকে? ইউরোপের মধ্যে কোন দেশটাকে হাজার হ্রদের দেশ বলা না? ফিনল্যান্ড। ফিনল্যান্ড দেখতে পাচ্ছি, ফিনল্যান্ড প্রায় বলছি কতগুলো রাজ্য দিতে আমরা দেখতে পাবো, ওই হ্রদ দেখতে পাবো, পঁয়ত্রিশ হাজারেরও বেশি হ্রদ আছে ফিনল্যান্ড দেশটাতে। দেশের কথা বলছি আমি, ওই দেশটা কত? পঁয়ত্রিশ হাজার, এক হাজার দুজনে পঁয়ত্রিশ হাজারও বেশি হ্রদ দেখতে পাবো। এর পরীক্ষা তুমি এটা বারবার প্রশ্ন আসে এবং স্টেশন দেখবে যে আমাদের পরীক্ষা তুমি পড়বেন যে এইখান থেকে ঘুরে ঘুরে কোশ্চেন আসতে পারে। দেখ বলে কোন মহাদেশে মহাদেশে হাজার হাজার দেশ দেখতে পাওয়া যায়? ইউরোপ মহাদেশে। যদি পড়ে কোন দেশে হাজার হাজার দেশ দেখতে পাওয়া যায়? ফিনল্যান্ড। এরপর কতগুলো দেশে হ্রদ আছে, পঁয়ত্রিশ হাজার, নানা রকম ঘুরে প্রশ্ন আসতে পারে। পূর্বে ভলডাই ও অন্যান্য পাহাড়ি অঞ্চল উচ্চতা কিছুটা বেশি। এই ভলডাই পাহাড়ি অঞ্চল উৎপন্ন হয়েছে ভলগা, ডন, নিপার প্রভৃতি নদী। এই সমভূমির অনেক জায়গায় আবার হিমবাহের ক্ষয়ের ফলে বা ভূমি ধসের ফলে বড় বড় হ্রদ তৈরি হয়েছে, যেমন লেডাগো ইউরোপের বৃহত্তম হ্রদ। ইউরোপের বৃহত্তম হ্রদটির নাম কি? দেখ লেডোগা, লেডোগা ইউরোপের বৃহত্তম হ্রদ। এই হয়েছে পোল্ডার ভূমি, এই সরি বলছি এই সমভূমির উত্তর পশ্চিমে নেদারল্যান্ডের সমুদ্রের অগভীর এলাকা ভরাট করে তৈরি করা হয় হয়েছে কি পোল্ডার ভূমি। অগভীর থেকে ভরাট করে কি তৈরি করা হচ্ছে? তা পোল্ডার ভূমি তৈরি করা হয়। ইউরোপের উত্তর পশ্চিমে ফিনল্যান্ড, সুইডেন, নরওয়ে ও আইসল্যান্ডের প্রাচীন পার্বত্য অঞ্চল দেখা যায়। নরওয়ে ডোভারফেল ব্রিটিশ যুক্তরাষ্ট্র রাজ্যের ক্যাম্পিয়ান এলাকার মধ্যে উল্লেখযোগ্য পর্বত, আমরা এখানে উল্লেখযোগ্য পর্বত দেখতে পাবো, সেখানে এখানে উল্লেখযোগ্য পর্বত আমাদের। ইউরোপের দক্ষিণে ভূমধ্যসাগর অঞ্চলে ইতালি ভিসুভিয়াস, সিসিলি দ্বীপের এটনা, ইতালি দ্বীপের স্ট্রম্বলি যে এবং এই আইসল্যান্ডের যে বেশি আগ্নেয়গিরি, এখানে যে আগ্নেয়গিরি কোথায় দেখতে পাওয়া যায় বেশি, যে কেপলা, হেগলা, এগুলোতে বেশি আগ্নেয়গিরি দেখতে পাওয়া যায় ইউরোপ মহাদেশে। দেখ এইখানে একটু আমাদের দিয়েছে যে ইউরোপের নদীগুলো একটু দেখি দেখি আমরা যে কোন নদীতে কি কোন নদী বার হয়েছে। দেখ নদীর নাম আমরা পাবো একদিকে লাইন বাই লাইন দিকে লেখা আছে। এই ছকটার মধ্যে ভিতরে একটু দেখতে পাই, এই ছকটা, এই যে ছকটা দেখতে দেখতে পাই যে কোথা থেকে শুরু হয়েছে কোথা থেকে শেষ হচ্ছে। দেখ আলপস পার্বত্য অঞ্চল থেকে কি বেরোচ্ছে? সেন, রাইন, এলব, ভিসুচুয়াল। কিন্তু এবার সিন ইংলিশ চ্যানেল, উত্তর সাগর হচ্ছে রাইন এলব, বেল্টিক সাগর হচ্ছে ভিসুচুয়াল। এই বেল্টিক সাগর আরো আছে পশ্চিম দুনিয়া, নিমেন, অর্থাৎ ভলডাই পাহাড়ি অঞ্চলে এগুলো কি দেখ এই কি নদীটার নাম সিন, সিন নদী। উপনদীর নাম কি? পরীক্ষার সময় বারবার সিন নদীর উপনদীর নাম কি? ওয়েস মার্বেল। ফ্রান্সের দীর্ঘতম নদী। ইউরোপের ব্যস্ততম বা অভ্যন্তরীণ নদীর নাম হচ্ছে রাইন। পোল্যান্ডের দীর্ঘতম নদীর নাম কি? ভিস্টুলো। ইতালির দীর্ঘতম নদীর নাম কি? পো। শ্রেষ্ঠ আন্তর্জাতিক নদীর নাম কি? ইউরোপের শ্রেষ্ঠ আন্তর্জাতিক নদীর নাম কি? দানিউব।
ইউরোপের দীর্ঘতম নদীর নাম কি? ভলগা। খুব ইম্পর্টেন্ট, এই শর্তটা মুখস্থ রাখতে হবে। আবার কিছু উপনদী, বুঝলে, ভলগার উপনদীর নাম কি? অকাকামা। অর্থাৎ ইউরোপের যেটা দীর্ঘতম নদী তার একটা উপনদীর নাম অকাকামা। নিপার উপনদীর নাম কি? বস। পরীক্ষার সময় এটা বারবার প্রশ্ন হয়েছিল, বস কার উপনদী? নিপার। নিপার নদী কোন কোন মহাদেশের মধ্যে অন্তর্ভুক্ত দেখতে পাওয়া যায় বেশিরভাগ? কোনটাতে? ইউরোপ মহাদেশ। দেখ, ইউরোপ মহাদেশের জলবায়ু আর স্বাভাবিক উদ্ভিদ সম্বন্ধে যদি আমরা একটু ধারণা নিই তাহলে কি পাবো? সাধারণভাবে ইউরোপে জলবায়ু নাতিশীতোষ্ণ উষ্ণ প্রকৃতির। কেমন প্রকৃতির জলবায়ু? নাতিশীতোষ্ণ উষ্ণ, নাতিশীতোষ্ণ উষ্ণ প্রকৃতির জলবায়ু। যদিও অঞ্চল ভেদে বৈচিত্র্য চোখে পড়ে। প্রায় সারা বছরে এই মহাদেশের কোনো না কোনো অংশে বৃষ্টিপাত হয়। নাতিশীতোষ্ণ উষ্ণ জলবায়ু হলো কোনো না কোনো অংশে কি হতে থাকে, সারা বছর বৃষ্টিপাত হতে থাকে। অক্ষাংশগত কারণে আবার দক্ষিণ থেকে উত্তরে উষ্ণতা ক্রমশ থাকে। গ্রীষ্মকালে যখন দক্ষিণ পূর্বাংশে উষ্ণতা থাকে গড়ে সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড, তখন উত্তর সীমানায় উষ্ণতা চোদ্দ ডিগ্রি সেন্টিগ্রেড। সেই সময় বায়ুচাপ বলয়গুলি উত্তরে সরে যায় বলে দক্ষিণ ইউরোপ শুষ্ক হলো। আর উত্তর পূর্ব যে আয়ন বায়ু আছে বা একাধিক অঞ্চলে আর্দ্র পশ্চিম বায়ু প্রবাহিত হয়। শীতকালে উষ্ণ উত্তর আটলান্টিক স্রোতের প্রভাবে পশ্চিমাংশে উষ্ণতা দশ ডিগ্রি সেন্টিগ্রেড থাকলেও মধ্য পূর্বাংশে তার যথেষ্ট কমে যায়। মধ্য পূর্বাংশে সেই জায়গাটা কি হয়েছে? যথেষ্ট আমরা দেখতে পাবো জল কমে। আর উত্তর পূর্ব সীমান্তে তার কম কমে হিমাঙ্কের নিচে অনেক অনেক নিচে নেমে চলে আসে। হিমাঙ্কের অনেকটা কি নিচে নেমে চলে আসে। কোনটা? জলবায়ু। আবার দেখি, উষ্ণতা বৃষ্টিপাতের আঞ্চলিক তারতম্যের ভিত্তিতে ইউরোপকে বিভিন্ন জলবায়ু অঞ্চলে ভাগ করা হয়। স্বাভাবিক উদ্ভিদের বৈশিষ্ট্য প্রধানত জলবায়ু নির্ভর। এই উদ্ভিদ অঞ্চল জলবায়ু অঞ্চলের সীমারেখার মধ্যে মিল পাওয়া যায়। কিছুগুলো জলবায়ু নাম দিয়েছে, যেমন জলবায়ু অঞ্চলে তাই যেমন তুন্দ্রা জলবায়ু, তুন্দ্রা উদ্ভিদ। ইউরোপে উত্তরাংশে নরওয়ে, সুইডেন, ফিনল্যান্ড, রাশিয়া উত্তরাংশে বিস্তীর্ণ এলাকায় প্রায় সারা বছর তীব্র শীতল আবহাওয়া ও তুষারপাতের কারণে ভূমি প্রায় সারা বছর তীব্র শীতল আবহাওয়া ও তুষারপাতের কারণে কি ন থেকে বলছে আমরা দশ মাস বরফ থাকে। শীতকালে যখন দুই থেকে তিন মাস ভূমি বরফ মুক্ত থাকে তখন মস, লিচেন ইত্যাদি নানা ধরনের ছোট ফুলের কি গাছ জন্মে। বুঝছে ইউরোপ উপমের জলবায়ু সরবরাহ অরণ্য। সুইডেন, ফিনল্যান্ড, নরওয়ে, রাশিয়া কিছু অংশে এই জলবায়ু লক্ষ্য করা যায়। রাশিয়ার কিছু কিছু অংশে এই জলবায়ু কি আমরা দেখতে লক্ষ্য করা যায়। এখানে ভূমি ছয় থেকে আট মাস বরফে ঢাকা থাকে। কোনখানে না উপমের জলবায়ু যে অঞ্চলটা আছে, সরবর্গের যে অরণ্যটা আছে সেখানে ছ থেকে আট মাসে সে জায়গাটা কি বরফে ঢাকা থাকে। গ্রীষ্মকালে অল্প বৃষ্টিপাত, শীতকালে তুষারপাত এখানকার জলবায়ু বৈশিষ্ট্য।
এর পরিবেশ pine, larch, fir, birch, alder প্রভৃতি নরম কাঠের সর্বঙ্গ বনভূমি গড়ে। এই বনভূমি পূর্ব দিকে প্রসারিত হয়ে পৃথিবীর বৃহত্তম তৈগা বনভূমিতে মিশেছে। এই বনভূমি পূর্ব দিকে প্রসারিত হয়ে পৃথিবীর বৃহত্তম তৈগা বনভূমিতে মিশেছে। এখানে গ্রীষ্মকালে চার থেকে পাঁচ মাস, এই গ্রীষ্মকালে কি ঠিক আছে, চার থেকে পাঁচ মাস বলতে এখানে কি দেখতে পাবো যে তাপমাত্রা থাকে প্রায় দশ ডিগ্রি সেলসিয়াস, আর শীতকালে সাত থেকে আট মাস তাপমাত্রা পঁচিশ ডিগ্রি থেকে পঁয়ত্রিশ ডিগ্রি কি সেলসিয়াস হয়ে যায়। এরপরে পশ্চিম ইউরোপের জলবায়ু নাতিশীতোষ্ণ তিন পর্ণমোচী হচ্ছে অরণ্য। পর্ণমোচী অরণ্যগুলি কি? উত্তর পশ্চিম ইউরোপের ব্রিটিশ যুক্তরাষ্ট্র রাজ্য, পশ্চিম ফ্রান্স, জার্মানি, পশ্চিমাংশ হল্যান্ড, ডেনমার্ক, বেলজিয়াম এবং নরওয়ে কিছু অংশে এই জলবায়ু দেখা যায়। এখানকার অরণ্য নরম কাঠের সর্বত্র গাছের সঙ্গে শক্ত কাঠের পর্ণমোচী গাছ পাশাপাশি জন্মায়। ওক, মেপল, হোল্ডার, উইলো প্রভৃতি গাছ এখানে দেখা যায়। গ্রীষ্মকালে তাপমাত্রা থাকে প্রায় পনেরো থেকে কুড়ি ডিগ্রি সেলসিয়াস এবং শীতকালও বেশি বলছে বেশ শীতল। সারা বছর বৃষ্টি হয়, তবে শীতকালে এর পরিমাণ বেশি। বার্ষিক বৃষ্টিপাত হচ্ছে একশো থেকে কি আমরা দেখতে পাই একশো থেকে দেড়শো সেন্টিগ্রেড থাকে। ভূমধ্য সাগরের জলবায়ু বা ভূমধ্য সাগরের হচ্ছে ভূমধ্য সাগরের অরণ্য। এই ভূমধ্য সাগর জলবায়ু অরণ্যের আমরা একটু পার্থক্য দেখতে পাই। কি রকম দেখতে পাওয়া যায়, অর্থাৎ ইউরোপ মহাদেশে ভূমধ্য সাগরের জলবায়ুটা কিরকম এবং অরণ্য কিরকম আছে। ইউরোপে দক্ষিণ ইতালি, স্পেন, ফ্রান্স, গ্রিস, বুঝতে পারছিস, প্রভৃতি দেশে ভূমধ্য সাগরের উপকূল অঞ্চলে এই জলবায়ু দেখা যায়। শীতকালে শীতকালে বলছে বৃষ্টিপাত হয়, জলপাই, ডুমুর, কর, অর, ফিল্ডার প্রভৃতি গাছ দেখা যায়। আঙ্গুর এবং কমলা লেবু এখানে প্রচুর পরিমাণে জন্মায়। কোনখানে জন্মায়? ওটা ভূমধ্য সাগর অঞ্চল অরণ্যে কি জন্মায়? বেশিরভাগই কি প্রচুর পরিমাণে আঙ্গুর বা কমলা লেবু আমরা দেখতে পাবো জন্মায়। গ্রীষ্মকালীন উষ্ণতা একুশ ডিগ্রি থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াস এবং শীতকালীন উষ্ণতা থাকে পাঁচ থেকে দশ ডিগ্রি সেলসিয়াস। বৃষ্টিপাতের পরিমাণ প্রায় চল্লিশ থেকে কত পঁচাত্তর। এরপর এই ইউরোপ মহাদেশীয় বলছে জলবায়ু স্টেপ আর বা তৃণভূমির কিরকম, তাহলে তৃণভূমি কিরকম বলছে? ইউরোপের মধ্যে ও পূর্বাংশে রাশিয়া ও ইউক্রেনে এই জলবায়ু দেখা যায়। এখানে বৃষ্টিপাত কম হয় বলে তৃণভূমি তৈরি হয়েছে। নাতিশীতোষ্ণ অঞ্চল এই বনভূমি স্টেপ না পড়ছে। কোনখানে স্টেপ না পড়ছে আর কোথায়? তৃণভূমি অঞ্চলে। স্টেপ কোথায়? তৃণভূমি অঞ্চল। নাতিশীতোষ্ণ অঞ্চলে যে তৃণভূমিটা আছে, ইউরোপের নাতিশীতোষ্ণ অঞ্চলে যে তৃণভূমি আছে তা কিভাবে পরিচিত? স্টেপ না পরিচিত। তবে নদীর ধারে যেখানে জল বেশি পাওয়া যায় সেখানে উল্লো, এলম, মেপল প্রভৃতি গাছ জন্মাতে দেখা যায়। আর কি গ্রীষ্মকালীন হয়েছে উষ্ণতা প্রায় এখানে কুড়ি থেকে বাইশ ডিগ্রি সেলসিয়াস এবং শীতকালে তাপমাত্রা হিমাঙ্কের নিচে নেমে আসে। হিমাঙ্কের কিছু কি একদম নিচে নেমে যায়।
জলবায়ু থাকে উষ্ণতা প্রায় হচ্ছে বাইশ থেকে কুড়ি ডিগ্রি নিচে নামে। আর এখানে বৃষ্টিপাত কত হয়? পঁচিশ থেকে পঁচিশ থেকে পঞ্চাশ সেমি। বর্তমানে স্টেপ অঞ্চলে বেশিরভাগ স্থান পরিষ্কার ও কৃষিকাজ করা হয়। অঞ্চলগুলো আছে বর্তমানে বেশিরভাগ কি হচ্ছে এখানে কৃষিকাজ করা যাচ্ছে। ইউরোপের কোন জলবায়ু জলবায়ু সবচেয়ে বেশি করা হয়। তাহলে শেষ করে দেবো। হ্যাঁ হ্যাঁ না, রুট শিল্পাঞ্চল এগুলো আরেকটা দিন নিলে হয় ক্লাস, তারপর না হলে এটা থেকে প্রশ্ন উত্তর তো আমার করতে হবে আমাকে। হ্যাঁ, যতটা আছে এখান থেকে আবার আমার প্রশ্ন উত্তর করবো, কারণ প্রশ্ন উত্তর যদি না করি তাহলে আমার তোমার অসুবিধা করবে। আর একদিন শেষ তো করে দেবো আমরা বটে, কিন্তু বাদে পরে কি হবে সেগুলো আমরা দেখতে পাবো যে এগুলো তো প্রশ্ন উত্তর না হতে এলে তোমাদের অসুবিধা করবে, বাদে করে তখন একদম বেশি হার্ড হয়ে যাবে। আগে যে রুট শিল্পাঞ্চল, রুট শিল্পাঞ্চলের প্রাকৃতিক পরিবেশ আছে, রুট শিল্পাঞ্চল অর্থনৈতিক পরিবেশ, রুট শিল্পাঞ্চল আমরা রুট শিল্পাঞ্চল আর লন্ডন ও বাইকের পাবো আমরা, তারপরে শেষ, আর কিছু নাই। ঠিক আছে, এতটা রাখতে হবে নাকি এটা? চল না, ফার্স্ট এক্সাম।